সাংবাদিক কৃষ্ণ সাহার একমাত্র কন্যা ঋত্বিকা ওরফে রাইয়ের অন্নপ্রাশন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হলো। এই প্রচণ্ড গরম থেকে স্বস্তি মিলতে সবুজ বিপ্লব ঘটাতে এক অভিনবভাবে অন্নপ্রাশন পালন করা হলো আজ। আজ কন্যার অন্নপ্রাশন উপলক্ষে কিছু ফলের গাছ রোপণ করা হয় সাংবাদিক কৃষ্ণ সাহার পরিবারের পক্ষ থেকে। পাশাপাশি অন্নপ্রাশনের অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিদের হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয় পরিবারের পক্ষ থেকে। এমন উদ্যোগের জন্য সাংবাদিক কৃষ্ণ সাহা এবং তার পরিবারবর্গকে সকলেই ধন্যবাদ জানিয়েছেন। কারণ এই বিশ্ব উষ্ণায়নের দিনে যেভাবে দিনের পর দিন পরিবেশে ভারসাম্য নষ্ট হচ্ছে, গরম বৃদ্ধি পাচ্ছে, সেই দিকটিকে মাথায় রেখেই আজ কন্যার অন্নপ্রাশনের অনুষ্ঠানে এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং বৃক্ষ শিশু বিতরণের আয়োজন করা হয়। এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড, নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।